তো hello guys, welcome back to our channel. এখন ভোর পাঁচটা বাজে আর আমরা আজকে সানডে বলে আর একটা ride এর উদ্দেশ্যে চলে যাচ্ছি। আমার বন্ধু প্রিয়ঙ্কর চলে এসেছে গোপ্রো সেটিং করতে। আমরা আগের video তে অবশ্যই দেখেছিলে, আগের video টা যারা দেখোনি তারা আগের video টা আরেকবার দেখে নাও, লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশানে। দেখতেই পাচ্ছ নতুন গোপ্রোর সেট আপ রেডি হয়ে গেছে পুরো।
তো বন্ধুরা, তোমার বন্ধু স্যার নিয়ে এসেছে একটা moto vlog video, দেখতেই পাচ্ছ। আর একটু কমেন্ট করে জানিয়ে দেবো এটা গোপ্রো hero নাইনের ফুটেজ তোমাদের কেমন লাগছে। তোমরা দেখতেই পাচ্ছ গোপ্রো hero নাইনের আলট্রা ওয়াইডটা একটু বাজে dji এর তুলনায়। তো এখানে আমি আর কোনো কম্পারিজন করছি না। চলো আজ sunday ride, মজা মজা করতে করতে আমরা আন্দুলপোতার উদ্দেশ্যে বেরিয়ে যাই। তো আরেকটা কথা, andulpota নর্থ চব্বিশ পরগনায় অবস্থিত আর আমাদের করুণাময়ী থেকে মাত্র ষাট কিলোমিটার। তো এই জন্য আমরা সানডেতে আমরা তিন বন্ধু মিলে বেরিয়ে যাই আর ওখানে একটু এক্সপ্লোর করি। আর এই রাস্তাটা তো তোমাদের সবারই চেনা, এটা নিউ টাউনের রাস্তা, অ্যাক্সিস মলের। তো দেখতে থাকো মোটো ব্লগটা আর এনজয় করতে থাকো আমার video টা। তো তোমরা প্রিয়ঙ্করের bike টা একটু দেখে নাও। প্রিয়ঙ্করেরও hero এক্সপালস আর আমারও hero এক্সপালস, খালি ওর সাদা আর আমার লাল, মানে দুজনে একসাথে আমরা গাড়িটা কিনেছিলাম এরকম। তো তোমরা যদি এক্সপালসের ব্যাপারে কিছু জানতে চাও তো কমেন্ট করে জানিও, তো ওই নিয়ে আমরা নেক্সট video বানাবো। তো এরকমই বন্ধুদের সাথে এনজয় করতে করতে আমরা আরো গন্তব্যের কাছে চলে আসি। আর তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা দুজনে একটু রেস করছিলাম, আমি আর বিশ্বজিৎ মিলে। তো আমি জিতে যাবো অবভিয়াসলি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই দেখো বিশ্ব বাংলা গেট, আর একদম আমরা বিশ্ব বাংলা গেটের নিচ দিয়েই যাব। তো এই যে টানেল, যাদের যাদের হলো সুপার bike আছে বা বুলেট আছে, তো তাদের সেই টানেলে যা সাউন্ড হবে না, অসাম লাগবে। খালি হলো আমাদের মোটো ব্লগের সেটআপটা এখন ঠিকঠাক হয়নি বলে আমি ভেতরের আওয়াজটা তোমাদের শোনাতে পারলাম না। তো আপাতত তোমরা ভয়েস ওভার দিয়ে কাজ চালিয়ে নাও। তো আমরা দুজনে একটুখানি গল্প টল্প করছিলাম এরকম একসাথে। আর দেখো টানেলের ভেতরটা কতটা সুন্দরভাবে ড্রয়িং করা, মানে আঁকা আছে ভালোবাসায়। অত ভাষা দেখতে যাবে না তোমরা কেউ, ঠিক আছে? তো এরপর টানেল থেকে বেরিয়ে আসি। আর দেখো সকালবেলা কতটা প্লিজেন্ট ওয়েদার আর কতটা রিসেন্ট তো বৃষ্টি টিষ্টি হচ্ছেই, তো তোমরা জানোই। তো যার কারণে আরও প্লিজেন্ট ওয়েদার ছিল সকালবেলাটা। তো আমরা এরকমই মজা করতে করতে অনেকটাই কাছে চলে যাই আন্দুলপোতার। তো এরপর ডাইরেক্ট তোমাদের সাথে কথা হচ্ছে আন্দুলপোতাতে গিয়ে।
হ্যালো গাইজ, তো পেছনটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর জায়গা। এটা andulpota না, andulpota যাওয়ার টাইমে একটা রাস্তা। তো আমরা যখন andulpota যাচ্ছিলাম, মানে এখনো এখনো আমরা পৌঁছাইনি, আমরা যাবো এখনো। তো দেখতে পাচ্ছ কতটা রোদ, বাট এত সুন্দর জায়গা যার কারণে আমরা এখানে দাঁড়িয়ে গেলাম।
তো গাইজ আমরা চলে এসেছি andulpota. দেখো চারিদিকে কত সুন্দর সুন্দর রাস্তা। ও মাই গড, গ্রাম বাংলার প্রকৃতির সৌন্দর্য দেখে আমি আপ্লুত হয়ে গেলাম। এত সুন্দর জায়গা। ওফ, রাস্তা দেখো, রাস্তার কোয়ালিটি দেখো কত সুন্দর কোয়ালিটি। আর দেখো টার্ন নেবো এখন, দেখো। ওফ কি সুন্দর রাস্তা ভাই সাহাব, তো সুন্দর জায়গা।
তোমরা অবশ্যই ভিডিওটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এত সুন্দর সুন্দর ব্লগ দেখার জন্য। দেখো খালি খালি রাস্তাটার কোয়ালিটি দেখো, আর চারিদিকে দেখো ভেরির পর ভেরি, ভেরির পর ভেরি, মনে হয় দু তিন কিলোমিটার চার কিলোমিটার মনে হয় এরকম ভেরির পর ভেরি আছে, ভেরির পর ভেরি, দেখতেই পাচ্ছ রাস্তাটা দেখো। ও ফাক, দেখো চারিদিকটা দেখো, ও গরু, একটা গরু। রাস্তাটা জাস্ট দেখো বন্ধুরা, দেখো এত সুন্দর জায়গা খালি আমার channel এই দেখতে পাবে তোমরা, এত সুন্দর video দেখো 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 এখানে মাছ চাষ হয়েছে, মাছ মাছ রাখা হয়েছে। আসো আরো দেখাচ্ছি সামনে। এই দেখো এইসব ভেরি টেরিতে মাছ চাষ হয়, ঠিক আছে? এই মাছ চাষ করে মাছের জালগুলো দেখো এখানে এরকম রাখা হয়েছে, পাশে মনে হয় খাওয়াটার দোকান আছে। এই দেখো মাছের চাষবাস হচ্ছে, এই হচ্ছে সে হচ্ছে। ওখানে আমার মহিষ স্নান করাচ্ছে, মহিষ স্নান করাচ্ছে, এই দেখো। উফ, কি অপরূপ দৃশ্য সত্যি, দেখার মতো, দেখার মতো, দেখার মতো জায়গা, দেখার মতো। মানে তোমার এখানে আসলে এত সুন্দর লাগবে। আমরা তো এখন দশটা বাজে, একটু দেরি হয়ে গেছে আমাদের, কিন্তু বিকালবেলা আসলে যা ঘেমা লাগবে এই জায়গাটা, মানে রীতিমতো একটা ছোটোখাটো পিকনিক স্পট, তুমি বলতেই পারো এটা একটা পিকনিক স্পট। মানে সিরিয়াসলি এত সুন্দর ভাবা যায় না, এত সুন্দর ভাবা যায় না, মানে কি আর বলবো। মানে চারিদিকটা, মানে এখানে এসে খালি শুয়ে থাকতে ইচ্ছা করে। আবার বোট ride ও মেবি হয় এখানে না, আমার মনে হয় যে এখানে মনে হয় নৌকাতে করে, দেখতে পাচ্ছ এখানে নৌকা, নৌকাগুলো দেখে মনে হচ্ছে যে হলো এখানে মনে হয় মাছ চাষ, মাছ চাষের জন্যই মনে হয় নৌকাটা বেসিক্যালি মানে ব্যবহার করা হয়। আহ, কয়েকটা লোক এখানে তাস খেলছে, তাস না খৈনি খেলছে। পাট চাষও হয় এখানে, দেখতেই পাচ্ছ পাট চাষ হয়েছে। এই দেখো কতটা সুন্দর এখানটা, দেখো কতটা সুন্দর, কতটা বিউটিফুল জায়গা। সিনারিটা দেখো, খালি সিনারিটা দেখো। তো হ্যালো গাইস, মোটামুটি সত্তর কিলোমিটার মতো bike চালানোর পর আমরা ফাইনালি চলে এসেছি আন্দুলপোতায়। দেখো কি সুন্দর জায়গা, গ্রাম বাংলার একটা অসাধারণ জায়গা। পর এইসব জায়গায় এসে একটুখানি রিল্যাক্স করতে হয়, এত সুন্দর জায়গা। আমাদের bike দেখতে পাচ্ছ, এই দেখো আমার এক্সপালস, আমার একটা বন্ধুর এক্সপালস, আর একজনের হলো এক্সজেড। তো মোটো ব্লগের ভিডিওগুলো দেখে নিয়েছো, তো মোটো ব্লগের ভিডিওগুলো কেমন লাগছে সেগুলো আমাকে জানাবে ভালো করে, সেগুলো কমেন্ট ডাউন করবে। ভাই কিছু বলতে চাস?
খুবই সুন্দর জায়গা, খুবই। কিন্তু সেই সকাল থেকে bike চালিয়ে চালিয়ে সত্তর কিলোমিটার, সত্তর।
সকাল থেকে সকাল, এত সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা কি বলবো।
আমাদের গোপ্রো বয়, আমাদের ফেমাস ব্লগার। যে
এতটা পথ আসার পরে একটু সার্থক মনে হচ্ছে জায়গাটার দিকে, ভিউটা নিয়ে চোখটা ঠান্ডা হয়ে গেছে একদম পুরো।
জায়গাটা সত্যি এত সুন্দর না, মনে হচ্ছে এখানে সারাদিন শুয়ে খাই।
এত গরমে এসেছি তাও চোখ ঠান্ডা করে ফেলেছি।
অনেকে হলো পিকনিক টিকনিক করছে, গাড়িটা নিয়ে এসে। তো সবাই চাইলে এখানে এসে তোমরা ফ্যামিলি নিয়ে আসো, এসে হলো
বিনা পয়সায়, এখানে কেউ পিকনিক করার জন্য পয়সা নেবে না।
কেউ টাকা নেবে না। মানে সিরিয়াসলি গ্রামের লোকেরা অসাধারণ হয়, গ্রামের লোকেরা সেক্স হয়। যারা যারা গ্রাম থেকে আসছো তারা তারা লাইক লাইক করবে। আমি এখানে একটা গাছের তলায় বসে পড়েছি, আর দেখো বেঞ্চ, বেঞ্চও আছে। মানে আর কি চাও তুমি লাইফে, আর কি চাও? মানে সারা সপ্তাহ ঘেটে ঘুটে, মানে লিটারেলি মানে এক্সাম পরীক্ষা এটা সেটা করে লাস্ট অবধি আসা। তো বন্ধুরা ফুরফুরে হাওয়াতে আমরা বিশাল আনন্দ করছি, পাশে দাদারাও পিকনিক করছে গাড়ি টাড়ি নিয়ে এসে। এ দেখো প্রিয়ঙ্কর ভাই, প্রিয়ঙ্করের গোপ্রোটা একবার দেখিয়ে দে ভাই। ওর গোপ্রোর জন্য আজকে তোমরা moto vlog এর video গুলো দেখতে পাবে। আমি ওকে পুরো ক্রেডিট দিচ্ছি পুরো ভালো মতো, এত সুন্দর।
Thank you.
আচ্ছা, ও গোপ্রো আছে, ওকে ক্রেডিট দিচ্ছে, আমাকে একটু কিছু ক্রেডিট দেবে না, ঠিক আছে ভাই? এই তো তোর এই বন্ধুত্ব, ঠিক আছে।
আরে ওরও ওরে ওরও ওরও আইফোন, আমারও আইফোন, তো আইফোন নিয়ে কোনো ব্যাপার না। প্রিয়ঙ্করও পুজোর সময় আইফোন কিনছে, ঠিক। আমরা এখানে হঠাৎ করে পিকনিকও জয়েন করে নিয়েছি। দাদা কিছু বলো? দাদার দয়াতে আমরা খুব সুন্দর এখন খাবো। খেয়ে এই চাটনিটা বেসিক্যালি দাদা বাড়ি থেকে বানিয়ে এনেছে, ঠিক আছে? দারুণ খেতে।
আমিও টেস্ট করে হাসছে ভাই, বন্ধ করে দে ভাই, বন্ধ করে দে, বন্ধ করে দে।
খুব ভালো খেতে, দারুণ।
বাংলার ছেলে প্রিয়ঙ্কর।
আমাদের গ্রাম বাংলা, তোমরা এখানে পিকনিক করতে পারো, দেশি মুরগি এখানে সবকিছু আছে, পুরো দেশি জিনিস একদম পুরো।
হুম,
তাই বলে দেশি মাল খেতে এখানে চলে এসো না তোমরা, মাল খেয়ে পড়ে থেকো না। আর যা করবে পরিষ্কার পরিচ্ছন্ন করে।
তো আমরা এবার বেরিয়ে যাবো, ফুল গিয়ার আপ করে নিয়েছি। এখানে আমি এক ঘন্টার মতো ছিলাম, আর এত রোদ, এখন বাড়িতে এখন যেতে হবে, কারণ বাড়িতে খিস্তি মারছে আমাকে।
খেলা খেলাটা।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে।
লাইক করবে, শেয়ার করবে, আর আমার channel এ আর প্রিয়
আর আমার প্রিয়ঙ্কর channel, আমি দুজনেরই channel এ লিঙ্ক দিয়ে দেবো, দুজনের channel এ তোমরা ডেসক্রিপশনে থাকবে, সুন্দর করে এখানে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আর video টাও লাগছে।
ডিসক্রিপশনে থাকবে।
আর আমার bike রেডিও হয়ে গেছে, চল টাটা।